Welcome back to my channel Khulna Farm. Dear viewers, আপনারা এখন দেখছেন খুলনার সব থেকে ঐতিহ্যবাহী এবং বড় হ্যাচারি থেকে। প্রিয় ভিউয়ার্স, দীর্ঘ 40 বছরের পুরনো হ্যাচারি থেকে প্রিয় ভিউয়ার্স, এখন আপনারা দেখছেন অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। যে হাঁসের জাতগুলো প্রিয় ভিউয়ার্স একটানা 18 মাস ডিম দেয়। প্রিয় ভিউয়ার্স, খাকি ক্যাম্বেল সহ জিন্ডিং, Belgium, Indian runner, black hole, চীনা হাঁস সহ সব ধরনের হাঁসের বাচ্চাগুলো প্রিয় ভিউয়ার্স আমাদের হ্যাচারি থেকে পাইকারি দামে সরাসরি অথবা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সরবরাহ করা হয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ঘরে বসে সব ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো পেতে চান তারা সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত পাইকারি দামে এবং সুলভ মূল্যে আপনাদের ঘরের দুয়ারেই সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, তাই দেরি না করে যারা হাঁস খামার করতে ইচ্ছুক এবং অধিক পরিমাণ লাভবান হতে চান তারা অত্যন্ত পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে বাচ্চা ক্রয় করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমরা বিশ্বস্ততার সাথে দীর্ঘ 40টি বছর আমরা সকল ধরনের হাঁস মুরগি সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা হ্যাচারিতে এসে সরাসরি যাচাই বাছাই করে অথবা অনলাইনের মাধ্যমে ঘরে বসে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। প্রিয় ভিউয়ার্স।